Bangladesh এর রাজনীতির পাতায় কিছু নাম চিরকাল স্মরণীয় হয়ে থাকে। তাদের কেউ জন্ম দেয় বিপ্লবের, কেউ নেতৃত্ব দেন স্বাধীনতার, আর কেউ একজন নিজেকে প্রমাণ করেন সংগ্রাম, ত্যাগ আর দৃঢ়চেতা মনোভাব দিয়ে। সেই নামই KhaledaZia। জন্ম 1945 সালের 15ই আগস্ট, দিনাজপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। রাজনীতি তখন তার জীবনের সঙ্গে খুব একটা জড়িত ছিল না। ছিলেন গৃহিণী, একজন স্বামী প্রেমিকা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক হত্যাকাণ্ডে প্রাণ হারান। তখন হঠাৎ করেই এক বিশাল রাজনৈতিক দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। সেই শান্ত, নীরব KhaledaZia হঠাৎই হয়ে ওঠেন এক অপ্রতিরোধ্য নারী। BNP র নেতৃত্ব হাতে তুলে নেন কঠিন এক সময়ে। অনেকে সন্দেহ করেছিল, এই নারী কি পারবেন? কিন্তু ইতিহাস বলে, তিনি শুধু পেরেছেন না, তিনি হয়েছেন Bangladesh এর ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। 1991 সালে গণতন্ত্রের পুনর্জাগরণে জনগণের ভোটে তিনি গঠিত করেন সরকার। তার নেতৃত্বে Bangladesh প্রবেশ করে নতুন এক যাত্রায়। প্রাথমিক শিক্ষা হয় বিনামূল্যে, টেলিযোগাযোগ খাত খোলে সাধারণ মানুষের জন্য। রাস্তাঘাট, বিদ্যুৎ, স্বাস্থ্যসেবায় আসে বিশাল পরিবর্তন। তবে পথ চলা সহজ ছিল না। বিরোধী রাজনীতির আঘাত, অভ্যন্তরীণ ষড়যন্ত্র, আন্দোলন, মামলা সব পেরিয়ে তিনি ছিলেন অটল অবিচল। যেমন ছিলেন দৃঢ়চেতা নেত্রী, তেমনই ছিলেন রক্ষণশীল, আত্মনির্ভরশীল ও অসাধারণ ধৈর্যশীল এক নারী। তিনি কারাগারে থেকেছেন দীর্ঘদিন, রাজনীতি থেকে অবরুদ্ধ থেকেছেন, তবুও হার মানেননি। তাকে ভালোবাসে কেউ, আবার কেউ করে তীব্র সমালোচনা। কিন্তু একটা জিনিস সবাই স্বীকার করে, আজ তিনি হয়তো আর সক্রিয় রাজনীতির মঞ্চে নেই, কিন্তু তার অবদান, তার নেতৃত্ব, তার সংগ্রাম সবকিছুই ইতিহাসে রয়ে যাবে দীপ্ত এক অধ্যায় হয়ে। KhaledaZia শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি এক অধ্যায়, এক প্রেরণা, এক সাহসের নাম। নেতৃত্ব জন্মায় না সবসময়, কখনো কখনো তা তৈরি হয় বিপদের ভেতর থেকে। আর সেই তৈরি হওয়া নেতৃত্বের নাম KhaledaZia।